আমি 1000 প্রমাণ দিতে পারবো আপনাকে।
না না, এটা কি ফেরত দিচ্ছে এখন?
1000, হ্যাঁ অবশ্যই, এটা মাত্র ফেরত দিছে।
হ্যাঁ, ফেরত দিছে, কয় তুমি এটা সমাধান করে নিয়ে আওগা।
এই মাত্র ফেরত দিছে, এই ফাইলটা এই মাত্র ফেরত দিছে,
এইটা এখন যদি একটা প্রাইভেট সার্ভিসে কোনো ফাইল পাস হয়, স্যার আপনি বলছেন আপনার এখানে দুর্নীতি হয় না, একটা ফাইল যদি এখন পাস হয় আপনি কি করবেন সেটা বলেন।
আমি বলি, আমি বলি, আমি বলি, একটাও হবে না। আমি বলতেছি আপনার সাথে আমি কথা দিচ্ছি, ওই
ওই লোককে টাকা দেওয়া হয়েছে, আমি প্রমাণ করে দেখাবো। ওই লোককে টাকা দেওয়া হয়েছে, এই যে এই ওটিআই নাম্বার দিয়ে ওই লোককে টাকা দেওয়া হয়েছে স্যার।
আমি বলি, আমি আপনাকে কথা দিচ্ছি তো ভাই, একটু একটু আমি বলি, আমি বলতেছি আপনার, আমি তো বলছি যে কোনো ফাইল ফেরত যাবে না, আপনাকে তো কথা দিচ্ছি আমি।
আপনি তো এখন বললে হবে না স্যার, এখন তো এটা বললে হবে না।
এখন না তো, আমার তো আগেই বলা আছে।
অলরেডি ফাইল আজকে ঘুরাই দিছে, এখন ঘুরাই দিছে,
বলে দিছে।
এই ফাইলটা এই মাত্র ঘুরিয়ে দিছে, এই ফাইলটা এই মাত্র ঘুরিয়ে দিছে।
মাত্র ঘুরাই দিছে, এটা মাত্র ঘুরাই দিছে। আর আপনি স্যার দয়া করে এরকম নাটক সাজাবেন না স্যার, শেখ
এবং
না না
হাসিনার মতো নাটক সাজাবেন না। ওই নাকা কান্না নাটক ওগুলো স্যার আমরা বহুত দেখছি স্যার।
না না না, এখন তো
এই দুর্নীতি বন্ধ করেন, অন্যথায় আমরা বড় ধরনের কোনো একটা অবস্থায় যাবো স্যার।
আপনাদের অফিসের আনসার ওর টাকা খায় দেয় কিভাবে স্যার? এটা কিভাবে?
আনসার কি করছে ভাই? ভাই এক্সকিউজ মি, আনসার কি করছে?
আনসার আপনার ওই যে ওই পাশে একটা দোকান আছে, তো আমি এই জায়গায় যখন আপনার এই কাগজপাতি সব নিয়ে আসি, তখন আপনার আমার এক বড় ভাই ছিল, ওনার সাথে নিয়ে আসি, বলছে কোনো সমস্যা নেই,
আর একটু লাউডলি বলেন, জোরে বলেন।
দাঁড়ান, আপনার ফাইল পাস হবে, আপনি ওয়েট করেন, সব পাস হবো।
উনি এর আগে কাজ করছে। করার পরে শুধু মানে জমা দিছি, জমা দেওয়ার পরে শুধু শুধু মনে করেন যে মানে মার্ক দিয়ে রাখছে।
আপনারা খালি যে দেখেন ভাই, একজন একটু দেখেন না, নিচে কেউ ইসমাইল ভাই নাই, ইসমাইল ভাইরে যে বলো অফিসের ভিতরে ফাইল পাস হয়েছে, এটা ফিরাই দিছে, পাস হয়েছে প্রাইভেট সার্ভিস লেখা, এরকম একটা ফাইল নিয়ে আসো, যাও ওই লোক নিয়ে আসো।
তো বাইরে আমার মানে কাগজপাতি ব্যাগ নিছি, তো অনেকে আমার জিগাইতেছে ভাই কি সমস্যা, মানে ওদিকে দাঁড়াও, বাইরের দাঁড়াও। তো আমি বললাম যে ভাই কোনো সমস্যা নাই, যে এরকমই। তো বলছে এত টাকা দিলে এত টাকা দিলেই হবে।
ভাই জীবন আরে ভাই
তো আমি আবার এই যে কি হচ্ছে ওদেরকে টাকা দেইনি, হ্যাঁ বলছি যে আমি যেটা সৎভাবে আমি করবো, তো আমি কেন টাকা দিব?
ভাই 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 স্টপ।
হ্যাঁ
তো এই কথা কয়ে আমি ব্যাগ আইসা পড়ছি। পরে আমার বড় ভাই বলছে যে যাও, যে ওদেরকে দেখা যায় যে আমরা তো সরকারি ফিস অনুযায়ী টাকা দিচ্ছি, দেখা যায় ওনারা কিছু হাত খরচের টাকা চাইছে, তা যে 500 টাকা দেওয়া।
হ্যাঁ
পরে আমি 500 টাকার কথা বলছি, উনি বলছে যে না আমি 500 টাকা নিব না, তুমি যে ইয়ার আগে যারা করছে এভাবে তাদেরকে তুমি জিগাইও যে
হ্যাঁ হ্যাঁ
ভাই তুমি তো তারা টাকা দাও নাই, এই জন্য তোমার ফাইলটা ঘুরে দিছে ভাই, আমার কল লাগবো না,
কিভাবে কি করছে না করছে। হ্যাঁ তো আমি আইসি,
হ্যাঁ
জানি আমি সব জানি এগুলা।
আওয়ার পর আমি 2200 টাকা দিছি, 2200 টাকা।
হ্যাঁ, কারে কারে
হ্যাঁ এটা আপনার ওই যে আপনার ওই যে ওই জায়গায় আনসার, হ্যাঁ আমি দিছি ওই পাশে দোকান,
তোমার ফাইল পাস হবো, সিলগালা করবা, সব করবা ভাই, আমাদের হাতে বস্তু ইনশাআল্লাহ টেনশন করো না।
নাম কি? নাম কি ভাইয়া?
ওনার নামটা আমার স্মরণ হইতেছে না।
দেখলে তো চিনবেন।
হ্যাঁ দেখলে আমি চিনবো, আমাদের ওই জায়গায় ছিল।
দেখলে তো নিয়ে আসেন ভাই, নিয়ে আসেন, যান যান, দেখলে নিয়ে আসেন,
হ্যাঁ আচ্ছা তাহলে হ্যাঁ
জি জি, আগে না দাঁড়ান, কয়জনকে নিয়ে আসবেন রে ভাই?
আনসারের নেমো ভাই,
আপনি বুঝেন না কেন কয়জনকে নিয়ে আসবেন আপনি? এই অফিসের প্রত্যেকটা স্টাফ এরকম এর সাথে জড়িত, প্রত্যেকটা স্টাফ। আপনি কয়জনকে নিয়ে আসবেন
বসেন।
দেখি সজীব, এখানে আসেন, বসেন
ভাই? হ্যাঁ
ভাই?
ভাই, এখানে আসেন।
হ্যাঁ, একটা প্রাইভেট সার্ভিস পাস করা ফাইল নিয়ে আসো। পাস হয়েছে কোনটা?
সভাপতি পাঠাইছে, বললো যে খবর দিতে।
এটা কি ভুল না পাস?
আচ্ছা
নেন ভাই, আপনি ভিতরে যান। এটা ভুল ধরে পাঠিয়ে দিছে।
পাসপোর্ট অফিসে কোনো সমস্যা হয়েছে?
পাঠিয়ে দেওয়ার পরে তোমার হচ্ছে গিয়ে এখানে যখন যে পর্যন্ত টাকা না আসবে সে পর্যন্ত এটা শুধরানো হবে না, যে কারণে জনগণ বাধ্য হয়ে টাকা দিয়ে
হ্যাঁ আচ্ছা ভাই, তুমি একটা কাজ করো ভাই, শোনো আমি বলি, এটাই যে এই ওটিআই নাম্বারে, হ্যাঁ এই
মানে
আইওডি
আইওডি নাম্বারটা না, এই নাম্বার দিয়ে টাকা পাঠায়, মানে বাইরে থেকে বিকাশে টাকা পাঠায়।
এই যে নাম সোজা সোজা সোজা, এই যে
এই তুমি খালি দেখো যে প্রাইভেট সার্ভিস লেখা
আমাদের একটা ডিভাইস আছে,
নাম্বার সহ দিয়েছে দুইটা।
ফাইল পাস হয়েছে কিনা, মানে ওইখানে ওনার সিল আছে কিনা, খালি ওইটা নিয়ে আসো।
কি হয়েছে দেখি?
আপনার নাম্বার সহ আছে, ওই যে একটা সেটা আমাদের কাছে দেন, আপনার রাখেন।
আমার অনেক কষ্ট লাগছে, আমি চাই যে আমার টাকাটা যেন ব্যাক আসে।
তোমার টাকা ব্যাগ আসবো না, শুধু এই অফিসের কর্মকর্তা
আপনার গেটম্যান,
মানে আমি যেন চাই, আমি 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 আমাকে
যারা দুর্নীতির সাথে জড়িত কেউ থাকবো না এখানে, কেউ থাকবো না।
আমরা স্ট্রাইক করবো প্রয়োজনে।
ছিল 8 তারিখে স্যার, আমাকে দিয়েছিল 8 তারিখে। হ্যাঁ, তো 8 তারিখে আমি আসছিলাম, বলছে যে পাসপোর্ট আসেনি, এই যে নানান গন্ডগোলের জন্য আসেনি।
ওই স্লিপ কই?
তো আমি আর কি ব্যাগ এসে বলছি, স্লিপটা আমি জমা দিচ্ছি যে আজকে আমি আসছি, 8 তারিখের বদল আমাকে বলছে আজকে আসার কথা। 8 তারিখে পাসপোর্ট আসেনি, কিন্তু আমার কাছে 300 টাকা চাইছে, এটা কিভাবে সম্ভব স্যার? এটা আপনি আমাকে বলবেন
স্যার সব কিছু ঠিকঠাক করে নিয়ে আমরা আবেদন কিন্তু করি, ওই যায় কিভাবে ভুল হয়?
স্যার। আমি একজন স্টুডেন্ট স্যার।
ওই যায় কিভাবে ভুল হয়?
ঠিক আছে, আমি বুঝতে পারছি স্যার, আমি একজন স্টুডেন্ট
একটা মানুষ দূর থেকে আসে, সাপোজ দেখেন আমি বলছি বিষয়টা,
আমি কি আমাদের গভর্নমেন্ট সার্ভার
জানি, আমি জানি।
ভাই একটু এদিকে ধরবেন।
কি খারাপ যে ওআইডি নাম্বার ভুল হয়, অমুক নাম্বার ভুল হয়?
নির্বাচন অফিসে একটা ভুক্তভোগী আছে, লাইভে বলছে যে ভাই আমি নির্বাচন অফিসে আছি।
স্যার, আমি যে দালাল স্যার আমার 9000 টাকা লাগতো না, আমি স্যার 11,000 টাকা 12,000 টাকা এই জায়গায় পাসপোর্ট বানাইতে এসে দিয়েছি।
জি অবশ্যই অবশ্যই আমরা যাচ্ছি।
ভাই আমরা কার বিচার দিই?
ভাই একটু একটু বলি, একটু আমার দিকে একটু
এরাই দুর্নীতির সাথে যুক্ত।
হ্যাঁ, এরাই তো দুর্নীতির সাথে যুক্ত।
ঘুরান।
এক মিনিট।